হরে কৃষ্ণ। আগামীকাল 15ই মে বৃহস্পতিবার বৈশাখ সংক্রান্তির দিন। এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে বৃহস্পতিবারে এবং মা লক্ষ্মীর পুজো করবে, যার পুজো করার মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। কিন্তু এই দিনে যদি ব্রত করতে পারেন কিংবা না পারেন, তবে বাড়িতে তুলসী পত্র দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন। এতে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই বৃহস্পতিবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বৃহস্পতিবার সাধারণ কোনো দিন নয়, প্রত্যেকটা দিন এক একটা দেবী অথবা দেবতাদের জন্য উৎসর্গীকৃত। যেমন শনিবার শনি দেবতার দিন। যদি কেউ শনিবারে পুজো করতে পারে শনি দেবতার, এর ফলে তার জীবনী থেকে গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। দ্বিতীয়ত হচ্ছে সোমবার প্রভু শিবের দিন, ঠিক তেমনি এই বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতি দেবের দিন। এজন্য এই বৃহস্পতিবারে যদি কোনো সন্তান হয়, তবে সেক্ষেত্রে বলা আছে স্বাভাবিকভাবে তার জীবনে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়ে থাকে। সে ব্যক্তি অল্পতেই বিদ্বান হয় এবং স্বাভাবিকভাবে তার জীবনে ধন সম্পদের ততটা অভাব হয় না মা লক্ষ্মীর কৃপা দৃষ্টির কারণে। তাই বৃহস্পতিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে বলা হয়েছে সংসারে যদি দারিদ্রতা থাকে, তবে সেক্ষেত্রে বৃহস্পতিবারে ব্রত করে যদি কেউ লক্ষ্মী পুজো করতে পারে, নারায়ণের পুজো করতে পারে, এর ফলে তার ধীরে ধীরে সেই সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। আপনারা এই কার্যটি করতে পারেন। এজন্যই প্রতি বৃহস্পতিবারে অনেক জায়গায় মায়েরা ভক্তি ভরে ব্রত করে তারপরে মা লক্ষ্মীর পুজো করে থাকে। আর এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলের বলা হয়েছে সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য। তাই আপনারা এই দিনে ব্রত করতে পারেন। তবে অনেকে আছে ব্রত না করেও পুজো করে, তাও করতে পারেন। এবং সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য আর একটা শ্রেষ্ঠ উপায় বলে দিচ্ছি। এই প্রতি বৃহস্পতিবারে চেষ্টা করবেন কোনো ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণব ভোজন করাতে। বৃহস্পতিবারে যদি কোনো অতিথিকে সেবা দেওয়া হয়, দান করা হয়, দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়। এজন্য বৃহস্পতিবারে দারিদ্র্যকে ভোজন করানোর কথা বিশেষভাবে বলা হয়ে থাকে।
দ্বারে যদি বা সংসারের দ্বারে যদি কোনো অতিথি আসে, কোনো ব্রাহ্মণ আসে বৃহস্পতিবারে, তবে তাকে বিনা আপ্যায়নে ফিরিয়ে দেওয়া উচিত নয়। এতে সেই পরিবারে দারিদ্রতা আসে। তো বিশেষ করে এই বৃহস্পতিবারে সেই আপনারা দান করতে পারেন। এবং এই যে বৈশাখ মাসের সংক্রান্তির দিন পড়েছে বৃহস্পতিবার, বৈশাখ মাস বছরে দ্বাদশ মাসের মধ্যে চারটা মাসকে সব থেকে শ্রেষ্ঠ বলা আছে, তার মধ্যে একটা মাস হচ্ছে এই বৈশাখ মাস, যে মাসটিকে অক্ষয় তৃতীয়ার মাস বলা হয়েছে। কেন? কেননা এই মাসেই সেই অক্ষয় তৃতীয়া রয়েছে। এই বৈশাখ মাসে যে যা পুণ্য কাজ করুক না কেন তা অক্ষয় হয়ে থাকে। বিধায় এই বৈশাখ মাসকে ভক্তরা আলাদা এবং বিশেষভাবে গুরুত্ব দিয়ে আসছে। শুধু ভক্তরা নয়, সাধারণ ব্যক্তি নয়, এমনকি মনি ঋষিরা পর্যন্ত এই বৈশাখ মাসের আলাদা এবং বিশেষ গুরুত্ব দিয়ে আসছে। এই যে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল বৈশাখ মাসে, এবং এই বৈশাখ মাসে এত ভালো ভালো দিন রয়েছে। এই বৈশাখ মাসে গঙ্গা দেবী আগমন করেছিল এই পৃথিবীতে। এই বৈশাখ মাসেই দ্রৌপদী অক্ষয় পাত্র প্রাপ্ত করেছিল, পরশুরাম তিনি আবির্ভূত হয়েছিল। এরকম করে অনেক ভক্ত সুদামাকে কৃপা করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। তাই সকল কিছু মিলিয়ে বৈশাখ মাসকে অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ একটি মাস বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই বৃহস্পতিবার অত্যন্ত শুভ, তাই বৈশাখ মাসের সর্বশেষ দিন, এই দিনটি একটুকু বিশেষ করে বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। যে বাড়িতে প্রত্যহ লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় সেই পরিবারের সকল দারিদ্র, সকল অশুভ ধীরে ধীরে দূরীভূত হয়ে যায়। তাই আপনারা এই কার্যটি করতে পারেন। অনেকে প্রশ্ন করে, বৃহস্পতিবারে যে আমরা ব্রত করি, কতক্ষণ ব্রত করতে হয় এবং উপবাসের নিয়ম কি? সেক্ষেত্রে যে কোনো উপবাসের একই নিয়ম, সংক্ষেপে বলে দিচ্ছি। আগের দিনে সংযম পালন করতে হয়, নিরামিষ খাবার আদি গ্রহণ করতে হয়। তারপরে রাত্র 11টার আগে খাবার খেয়ে, কেননা বেশি রাত্রে খাবার খেলে সেটিকে তামসিক ভোজন বলা হয়েছে। তো রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নিতে হয় এবং আজকে বৃহস্পতিবারে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হয়, স্নান আদি করে ঠাকুর পুজো সম্পন্ন করতে হয়। কেননা ঠাকুরের পুজো করার জন্য সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে প্রভাতকাল, সকালবেলা। দিনের সব থেকে শ্রেষ্ঠ মুহূর্তই হচ্ছে এই সকালবেলা। অন্যান্য সময় সাধনা করলে যতটা আগায়, কিন্তু প্রভাতকালে সাধনা করলে তার থেকে অনেক বেশি আগানো যায়। এজন্যই সকালবেলাকে শাস্ত্রে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। ভোরে ভোরে ঘুম থেকে উঠে তুলসী পত্র, পুষ্প আদি দিয়ে ঠাকুরের পুজো করতে হয়। এরপরে হয়তো আপনি কাজে যাচ্ছেন, কাজে যেতে পারেন, যে কোনো কার্য আপনার প্রত্যহ যে দৈনন্দিন জীবনের কার্য সেগুলো করতে পারেন। তবে লক্ষ্মী পুজোটা আজকে বিশেষভাবে প্রত্যেকের করা উচিত। শুধু লক্ষ্মী পুজো নয়, একাকী লক্ষ্মী পুজো করতে নেই, লক্ষ্মী এবং নারায়ণ দুইজনের পুজো করতে হয়। এতে সংসারের জন্য খুবই মঙ্গলময় এবং শুভ বলা আছে। পাশাপাশি হচ্ছে অনেকে প্রশ্ন করেন, এই বৃহস্পতিবারে যারা ব্রত করবে, ব্রত কতক্ষণ করবে এবং ভঙ্গ কখন করবে? অনেকে আছে ব্রত ভঙ্গ করে সন্ধ্যাকাল পর্যন্ত উপবাস করে, তারপরে লক্ষ্মী নারায়ণের পুজো করে, এরপরে সেই মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর প্রসাদ গ্রহণ করে তারপরে ব্রত ভঙ্গ করে। তো এটাও আপনি করতে পারেন, এভাবে ব্রত করলেও হবে। আর একটা আছে অনেকে করে সারাদিন ব্রত করে লক্ষ্মীনারায়ণের প্রসাদ পাওয়া মানে পেয়ে ফলমূলাদি গ্রহণ করে, এর পরের দিনে সকালবেলা পালন করে। তো এভাবেও করতে পারেন। না হলে আপনি সন্ধ্যার পরে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে পারেন, এতেও ব্রত হবে। এবং এই বৃহস্পতিবারে যা কিছু করি বা করি না কেন, ভুলক্রমেও কিছু কাজ কখনো করা উচিত নয়। এতে সংসারের জন্য খুবই অমঙ্গলের এবং অশুভ বলা হয়েছে। যেমন প্রথমত হচ্ছে বৃহস্পতিবারে ক্ষৌর কর্ম করতে নেই। যারা সামবেদীয় এরা হচ্ছে সোমবার এবং বুধবারে চুলদারি নখ ক্ষৌর কর্ম করে, কিন্তু বৃহস্পতিবারে ক্ষৌর কর্ম করতে নেই, এতে সংসারের ধনহানি হয়ে থাকে। শুধু তাই নয়, গ্রহদোষ লাগে। আর যদি অশুভ গ্রহের প্রকোপ থাকে, বর্তমান এডুকেটেড সমাজ তথাকথিত শিক্ষিত যুগে এসে মানুষ এই গ্রহদোষকে বিশ্বাস করে না, কিন্তু নবগ্রহের প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে এটি বাস্তব। যার জীবনে গ্রহের প্রকোপ থাকে তার জীবনে সহজে কিন্তু ভালো কিছু হয় না, একটা অশুভ এবং অমঙ্গল লেগেই থাকে। তাই এই বৃহস্পতিবারে ক্ষৌর কর্ম করতে নেই, চুলদারি নখ, এমনকি শুধু ক্ষৌর কর্ম নয়, বৃক্ষ আদি গাছপালা কাটা উচিত নয়, যত সম্ভব বৃক্ষ লাগানো উচিত। এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের সমাজে যত বৃক্ষ দরকার তত কিন্তু নেই। তাই ক্ষৌরকর্ম করা এবং গাছপালা কাটাকেও অনুচিত বলা হয়েছে বৃহস্পতিবারে। পাশাপাশি হচ্ছে ব্রহ্মক্ষয়। এই দিনে ব্রহ্মক্ষয় করতে নেই, যে কোনো সময় শারীরিক সঙ্গ করতে নেই। সন্ধ্যাকালে যেমন যদি কেউ শারীরিক সঙ্গ করে, এর ফলে তাদের সংসারে ঘোর অমঙ্গল আসে। যেমন এই যে রাবণের মা নিকষা, তিনি স্বামীর সঙ্গ করেছিল সন্ধ্যাকালে, বারবার নিষেধ করেছিল এটি শারীরিক সঙ্গ করার জন্য নয়, তারপরেও নিকষা সেই শারীরিক সঙ্গ করার ফলে অসময়ে যেহেতু সঙ্গ করেছে, অশুভ সময় সন্ধ্যাকাল, তাই ওই সময়ে সঙ্গ করার ফলে রাবণের মতো অসুর জন্ম হয়েছে তাদের বংশে। এর জন্য নিকষা পরে আবার বুঝতে পেরেছিল এটি শুভ সময় নয়, এর ফলে যে সন্তান আসবে তিনি জীবনে আমাদের অমঙ্গল বয়ে আনবে। তখন আবার নিকষা শুভ সময়ে গিয়ে স্বামীর সঙ্গ করেছিল, তার ফলে আবার বিভীষণের মতো এত মহান ভক্ত জন্ম নিয়েছিল, যার দ্বারা এই মানে রাক্ষস বংশ উদ্ধার হয়েছিল কিন্তু। তো এই হচ্ছে বিষয়, অশুভ সময় কখনো সঙ্গ করতে নেই। বিশেষ করে বলা আছে বৃহস্পতিবারে ব্রহ্মক্ষয় করা উচিত নয় এবং এই দিনে যে যত বেশি পারবেন ইষ্টমন্ত্র জপ করা উচিত। মনে রাখবে, মন্ত্রের উপরে সৃষ্টিকর্তার সাধনা করার জন্য কলিযুগে মন্ত্র জপের উপরে আর কোনো শ্রেষ্ঠ বিধান নেই। তাই এই মা লক্ষ্মীর কৃপা লাভের কথা বলুন অথবা আপনার ইষ্ট দেবতার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য একটা শ্রেষ্ঠ উপায় হচ্ছে মন্ত্র জপ করা। আরে সেই রত্নাকর দস্যু থেকে বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল এই রাম নাম জপ করার মাধ্যমে। এই জন্য মন্ত্রের জপের উপরে কোনো শ্রেষ্ঠ বিধান নেই। তাই প্রত্যেকের বেশি করে কৃষ্ণ নাম বা ইষ্টদেবের মন্ত্র জপ করা উচিত। হয়তোবা আপনি শিবের ভক্ত, হয়তোবা আপনি মা কালীর ভক্ত, হয়তোবা আপনি ভগবান বিষ্ণুর ভক্ত, যার ভক্তই হন না কেন সেই মন্ত্র আপনি বিশেষভাবে এই বৃহস্পতিবার বৈশাখ সংক্রান্তির দিনে বিশেষ করে একটুকু জপ করুন। এর ফলে অন্যান্য দিনে জপ করতে না পারলেও কিছু কিছু শুভ দিনে এই মন্ত্র জপ করবেন বেশি করে। এর ফলে ইষ্টদেবের কৃপা বেশি করে লাভ করা যায়। কোথাও যাত্রা করার আগে যদি ইষ্ট নাম ইষ্টদেবের মন্ত্র জপ করে যাত্রা করা হয়, সেই যাত্রায় ইষ্টদেবের কৃপায় কোনো বিপদ হয় না। আপনারা সেই মন্ত্র জপ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে ইষ্টদেবের পুজো, যাতে আমরা বললাম আজকের এই শুভ দিনে শুধুমাত্র যে লক্ষ্মী নারায়ণের পুজো করতে হবে বিষয়টা এমন নয়। এটি বৈশাখ সংক্রান্তির দিন অত্যন্ত শুভ দিন। তাই এই দিনে আপনারা কালী পুজো করলে কালী পুজো করতে পারেন, অথবা কেউ কৃষ্ণ পুজো করতে পারেন, রাধা কৃষ্ণের পুজো, লক্ষ্মী নারায়ণের পুজো, যার যেরকম ইষ্ট দেবতা সে সেই রকম ভাবে আজকের এই শুভ দিনে পুজো করতে পারেন। এটি সর্বমঙ্গলময়। ইষ্ট পুজোর উপরে কোনো সাধনা নেই, তাই আজকের এই শুভ দিনে সেই পুজো করতে পারেন। এবং ভুলক্রমেও আর একটা কাজ বৃহস্পতিবারে করতে নেই, তা হচ্ছে আমিষ ভক্ষণ করা উচিত নয়। যে বাড়িতে বৃহস্পতিবারে আমিষ দ্রব্য ভক্ষণ করা হয়, অপর প্রাণীর মাংস ভক্ষণ করা হয়, সেই বাড়িতে অশুভ আসে, অমঙ্গল আসে। তাই বৃহস্পতিবারে আমিষ ভক্ষণ করতে নেই। এবং এই বৈশাখ মাসেই কিন্তু গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। তাই এই বৈশাখ সংক্রান্তির দিনে অনেকে ভক্তি ভরে গঙ্গা স্নান করবে, সেক্ষেত্রে আপনিও গঙ্গা স্নান করতে পারেন। কিন্তু গঙ্গার পাশে যদি আপনার বাড়ি না হয় বা যমুনা নদীর পাশে আপনার বাড়ি নয়, সে বৃন্দাবনে নয়, সেক্ষেত্রে আপনি বাড়িতেও স্নান করার সময় তিনবার গঙ্গা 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 দেবীর নাম স্মরণ করলে এতেও বলা হয়েছে সে ব্যক্তি গঙ্গা স্নানের সমান ফল লাভ করতে পারে। তো এইভাবে আপনারা স্নান করতে পারেন। কিন্তু এই শুভ দিনে আপনারা গঙ্গা স্নানকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই বৈশাখ মাসে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রচন্ড গরম পড়ে। এই গরমের সময় পুষ্করিণী শুষ্ক হয়ে যায়, সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করে বৈশাখ মাসে, সেজন্য প্রচন্ড গরম। তাই এই বৈশাখ মাসে বলা আছে যম ব্রহ্মনারদ সংবাদে পদ্মপুরাণে, যে ব্যক্তি তুলসী তলায় জলধারা প্রদান করে তার বংশ অচিরেই উদ্ধার হয়ে থাকে। তাই এই বৈশাখ মাসে তুলসী সেবার মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে শাস্ত্রে। আপনি বেশি করে এই বৈশাখ মাসে তুলসী দেবীর সেবা করতে পারেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই সর্বশেষ দিন বৈশাখ সংক্রান্তির দিনে তুলসী সেবা করা, তুলসীতে জলধারা প্রদান করা, এটি সাক্ষাৎ বৃন্দাবনের সেবা করার সমান। যে পরিবারে প্রত্যহ তুলসী সেবা হয় সেই পরিবারের দারিদ্রতা দূরীভূত হয়, সংসারের অশুভ কেটে যায়। তাই আপনারা এই শুভ দিনে সেই তুলসী সেবা করতে পারেন, এটিও খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ মঙ্গলের বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে আপনারা এই দিনে অভুক্তকে ভোজন করাতে পারেন। শুধুমাত্র যে বৈষ্ণবের সেবা করতে হবে, ব্রাহ্মণের সেবা করতে হবে, বিষয়টা এমন নয়। যদি আপনি কোনো ভিখারিকে দর্শন করেন, দেখে থাকেন, বা কোনো অভুক্ত ব্যক্তি খাবার না খেয়ে বসে আছে, তাকে আপনি বৃহস্পতিবারে অন্ন দান করতে পারেন। জগতে যত প্রকার দান আছে সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে অন্ন দান করা। ক্ষুধার্ত ব্যক্তিকে তার ক্ষুধা নিবৃত্ত করা, এটি সব থেকে শ্রেষ্ঠ দান বলা হয়েছে। তো আপনি এই বৃহস্পতিবারে সেই অন্নদান করা কি মহাপুণ্যের এবং সৌভাগ্যের বলা হয়েছে, সেই দান করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই বৃহস্পতিবারে কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না। এতেও কিন্তু নিজের জীবনে দুর্ভাগ্য আসে। দুর্ভাগ্য জীবনে এমনি এমনি আসে না, আমাদের নিজের কর্মের ফলেই কিন্তু আমরা দুর্ভাগ্য ভোগ করে থাকি। তাই এই বৃহস্পতিবারে কখনো কারোর সঙ্গে অশুভ বা খারাপ ব্যবহার করা উচিত নয়। যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই বৃহস্পতিবারে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন বাড়িতে, এতে পরিবারের দারিদ্রতা দূরীভূত হয়ে যায় এবং মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ কৃপায় অশুভ কেটে যায় সংসারের। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। তবে তার পূর্বে অনেকে আছে এই বৃহস্পতিবারে ভক্তি ভরে ব্রত করবে, মা লক্ষ্মীর পুজো করবে। যারা এই বৃহস্পতিবারে ভক্তি ভরে ব্রত করে লক্ষ্মী নারায়ণের পুজো করবে, এর ফলে তার জীবনে কি ফল লাভ হয়ে থাকে, শাস্ত্রে বৃহস্পতিবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা সকলেই ধৈর্য ধরে এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই বিশেষ মঙ্গল সাধিত হয়। তাই আসুন একটুকু হলেও এতে আশা করি এই বৃহস্পতিবারের ব্রতের ফল লাভ করা যাবে যদি এই ব্রত কথা শ্রবণ করা হয়। আপনারা ব্রত করতে না পারলেও ভক্তি ভরে এই ব্রত কথাটি আসুন জেনে নেই। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি বৃহস্পতিবারের ব্রত কথা। এক দেশে এক বিধবা বামুনি আর তার ছেলে বাস করত। তারা ছিল খুবই গরিব এবং কুড়িয়ে বামুনি যা পায় তাই দিয়ে তাদের সংসার চলে যায়। তাদের কুড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামুনির ছেলে সেই গাছতলার নিচে খেলা করত। এক দুপুরে ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময় একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিল। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইলো, কিন্তু বামুনি কেঁদে বললেন যে তারা খুবই গরিব, পয়সা কোথায় পাবে।
তা শুনে ছেলে আরো কাঁদতে লাগলো। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনি এক ভার ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে বাবা মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসলো। সেই গাছে পেঁচাপেচির দুটি ছানা থাকতো। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাওয়ার জন্য চেঁচামেচি করতে লাগলো। বামুনির ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেচির বাবা মা বাসায় ফিরে আসলে তাদের ছানারা আরামে ঘুমাচ্ছে দেখে তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলল, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, তাই তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচাপেচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচাপেচি তার বাচ্চাদের রেখে যায় আর ফিরে এসে দেখি বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারা তার বাবা মায়ের কাছে ওদের দুঃখ মোচনের কথা রোজ বলে। আর সেই পেঁচাপেচির দুঃখ শুনে বামুনির মন ভরে যায়। একদিন ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করে লক্ষ্মী পুজো করছিল। তার ছেলে প্রসাদ এনে পেঁচাপেচির ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেচি ফিরে আসলো তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাবো না, ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে দেয়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচাপেচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বামুনি লক্ষ্মী পুজো করেছে, মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দিবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, একটা পেঁচা এসে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচাপেচি তাকে বলল, তুমি ওই ডালটার উপরে গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করলো। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা আমরা খুবই গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চাইলো। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তি করে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচাপেচি আবার তাকে কুড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামুনি ঘর পরিষ্কার করে একটা পিঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘরে ঘটে তিল ধুবড়ি রেখে পুজো করতে করলেন। তারপর থেকে ভক্তি ভরে পুজো করতে থাকলেন সেই তিল ধুবড়ির। দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধনসম্পদ হলো। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হলো। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হলো জানবার জন্য পাড়ার লোকে উৎসুক হয়েছিল। তারপর তারা জানতে পারলো বামুনের তিল দুবরির পুজো করার কথা। রাজা সেটা জানতে পেরে ভাবলো, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোনোদিন রাজার রাজত্বকেও কেড়ে নিতে পারে। এই ভেবে বামুনির ঘর লুটপাট করে তিল দুবড়ি নিয়ে চলে গেল। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভান্ডারেই ফিরে গেল, আর বামুনি আর তার ছেলে আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচাপেচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কি দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করলো। তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও ওদের। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারলো না। কিন্তু ছানারা মায়ের কথা শোনে না আর কাঁদতে থাকলো। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। মা লক্ষ্মী প্রথমে রাজি হলো না, পরে নারায়ণের কথায় আবার তাদের তিল দুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটা মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচাপেচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে মাকে আবার প্রণাম করে সব কথা বলল। আগের মতোই বামুনি ভক্তি ভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবার তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেল, কিন্তু বামুনির ঘর লুটপাট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটি মস্ত বড় রাজা হলেন আর পেঁচাপেচির ছানাদের রোজ খাবারের বন্দোবস্ত করে দিলেন। তারপর এক সময় বামুনি যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এলো। বামুনি রথে উঠার আগে বৌমাকে ডেকে বললেন, শোনো বৌমা, প্রতিদিন প্রতি বৃহস্পতিবারে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করবে। এই পুজো করার কথা বলে বামুনি মারা গেল। ছেলে বউ খুব ঘটা করে তার শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হলো, তারা তাদের ছেলে মেয়েদের প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে গেলেন। সেই থেকে পৃথিবীবাসী আজও পর্যন্ত বৃহস্পতিবারে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। এভাবেই ধীরে ধীরে জগতে এই বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা প্রচার হলো। এই ছিল মূলত বৃহস্পতিবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই বৃহস্পতিবারে ব্রত করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি এবং এই বৃহস্পতিবারে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবে। মনে রাখবে, ভগবানকে মণিমুক্ত আদি দান করলে যতটা ভগবান প্রসন্ন হয় তার থেকে বেশি প্রসন্ন হয় যদি কেউ তুলসী পত্র দিয়ে ভগবানের পুজো করতে পারে। তাই তুলসী পত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য এই বৃহস্পতিবারে ঘরের এক জায়গায় তুলসী পত্র রেখে দিলেই মঙ্গল হবে না, এটা যুক্তিপূর্ণ নয়। কিন্তু সেই তুলসী পত্র যদি ভগবানের চরণে চন্দন মিশ্রিত করে নিবেদন করা হয়, সেটি সর্বসৌভাগ্য বয়ে আনবে সাংসারিক ক্ষেত্রে। তাই প্রতিদিন কাজে যাওয়ার পূর্বে আপনি দুইটি তুলসী পত্র ভগবানের দুই চরণে নিবেদন করে আপনার মনের প্রার্থনার কথা জানাতে পারেন। এতে একটুকু হলেও ভগবানের কৃপায় সেই মনস্কামনা পূর্ণ হয় এবং মা লক্ষ্মীর কৃপায় আজকের এই শুভ দিনে ভগবানকে তুলসী পত্র নিবেদন করুন। এর ফলে সংসারের দারিদ্রতা আশা করি দূরীভূত হবে, লক্ষ্মী দেবীও প্রসন্ন হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই এক লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।